না না
পুলিশে যাইতে হইব, থানায়। আবার কথা ওই ওই ওই
এই শুন না, এই শুন, এই শালা
কি কথা বলেন?
না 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 কে বলবি?
আর পুলিশে দেবো, পুলিশে দেবো আপনার কি কি না? এই এই পুলিশ দেবো মানে আপনি পুলিশে দেবো, কে সমস্যা কি?
এই কে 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 তোমার
এই রাস্তাঘাটে কি? হ্যাঁ, পুলিশে দেবো আপনার কথা করতেছেন না কেন? আপনার বাড়ি ইন্ডিয়ায়? তাই ইন্ডিয়ায় তো বাংলাদেশে কি করেন আপনি? অনেক পরিবার আছে কিন্তু তাকে খুঁজে বেড়াচ্ছেন কিন্তু পাচ্ছেন না, এরকম কিন্তু অনেক আছে। আপনারা একটা শেয়ারের জন্য কিন্তু এই মানুষটার পরিবার কিন্তু তাকে খুঁজে পাবে। বাড়ি মনে? হ্যাঁ, আপনার তো চিনলাম না, আপনার বাসা কোথায়? হ্যাঁ,
ওই গ্রামে,
কোথায় কোথায়? হ্যাঁ,
ওই গ্রামে।
ওই গ্রামে।
হ্যাঁ, কে গেছে গেছে
আপনার এই অবস্থা কেন? আপনার এই অবস্থা কেন? বুঝলেন না আমার কথা, আপনার এই অবস্থাটা কেন?
কি রে?
এমনি এমনি কেন? হ্যাঁ, এমনি কেন এই অবস্থা? আপনার ছেলে মেয়ে নাই?
আছে
তা আছে, তাই এই অবস্থা কেন আপনার? হ্যাঁ, এটা কি কন্ত? আর আপনি যেটা করবেন এটা মনে করেন যে উপরে চলে যাবো, একদম ওই আল্লাহ কাছে চলে যাবো, সেটা আছে।
হ্যাঁ
এখন আপনি আল্লাহরে কি করতে চান? হ্যাঁ, আপনার বাড়ি কোথায়? ভালো করে বলেন। হ্যাঁ,
হ্যাঁ,
বাড়ি কোথায় আপনার?
বাড়ি ওই গ্রামে
ওই গ্রামের নাম কি? গ্রামের নাম কি?
আপনার ফ্যামিলিতে কে কে আছে? আপনার ছেলে সন্তান নাই?
আছে।
কোথায় আপনার ছেলে সন্তান কোথায়?
কি করে?
কোথায় বলেন? হ্যাঁ, আর এত এত কি এগুলো কি?
সেটা খাই
কোথায়
বাচ্চাই
বাড়ি থাকেন তা খেতা কাপড় নিয়ে ঘুরতেছেন কেন? হ্যাঁ, আপনার ছেলের নাম কোন?
ছেলেরা
ছেলে নাই? তা ছেলে নাই ওই যে বললেন ছেলে আছে। হ্যাঁ,
বোমটা একটু ঘুরে ধরেন আমার।
এই গরমে, এই গরমে, এই গরমে এগুলো পরছেন কেন আপনি? হ্যাঁ,
এরা
কি গোসল করছেন কবে? কত বছর আগে গোসল করছেন? হ্যাঁ, কতক্ষণ? কত বছর আগে গোসল করছেন আপনি? হ্যাঁ, বুঝি নাই। এত কপ কি, এত বড় বড় গোপ কেন? চুল দাড়ি কি কাটবেন না?
ছেলেরাই
হ্যাঁ, তা নাই ওই যে মাল আছে না, মাল কি পকেটে কি কি আছে দেই? হ্যাঁ, কিছু নাই? কথা কন না, আপনার কি ছেলের নাম কি কন?
হুম, আপনি কি বিয়ে করেন নাই? আপনি বিয়ে করেন না এখনো? আপনার বাড়ি কি ইন্ডিয়ায় নি? হ্যাঁ, আপনি থাকবেন ইন্ডিয়াতে, ইন্ডিয়ায় মাল খাবেন, বাংলাদেশে কেন? হ্যাঁ, আপনি ইন্ডিয়ার লোক, ইন্ডিয়ায় বসে বসে মাল খাবেন, বাংলাদেশের রাস্তাঘাটে মাল খাই বেড়াচ্ছেন কেন? হ্যাঁ, ইন্ডিয়ার লোক ভালো না বাংলাদেশের লোক ভালো? ইন্ডিয়ার লোক ভালো? হ্যাঁ, কতক্ষণ ইন্ডিয়ান লোক ভালো না বাংলাদেশের লোক ভালো? আপনি ইন্ডিয়ান লোক, ইন্ডিয়ায় বসে মাল খাইবেন, ইন্ডিয়ায় ঘুরে বেড়াবেন, বাংলাদেশে কি করতেছেন আপনি? হ্যাঁ, কথা বলেন। আর প্রিয় দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনার কাছে অনুরোধ থাকবে ভিডিওটি অগণিত শেয়ার দিবেন, যেন তার পরিবার যেন ভিডিওটি দেখতে পারে। হয়তোবা তার পরিবারে কেউ না কেউ আছে, অনেকে আছে মাথার সমস্যার জন্য কিন্তু রাস্তাঘাটে কিন্তু চলে আসে আপনার একটা শেয়ারের জন্য। আমরা চেষ্টা করতেছি তার অ্যাড্রেসটা নেওয়ার জন্য। আচ্ছা, আপনার বাসা কোথায় একটু বলেন আমাদের, একটু বলেন। আপনার বাড়িটা কোথায়, গ্রামের নাম কি? হ্যাঁ, গ্রামের নাম কি? গ্রামের নাম কি?
গ্রাম নাই।
গ্রাম নাই? আপনি কোথা থেকে আইছেন কইবেন তো? আপনি কইবেন তো কথা নাকি? আপনি কোথা থেকে আইছেন? কথা কন, কোথা থেকে আইছেন আপনি?
আরে
আয় নাই কবেন তো আপনি। কি এগুলো কি মানে আপনার ছেলের নাম কন?
এই দোকানে গেছিলাম।
দোকানদার কি গাড়ি দিনি? হ্যাঁ, কথা কন, কি নাই কি নাই? আপনার চেহারা একটু দেখান তো, ক্যামেরা চেহারা দেখান, ভালো করে দেখান। হ্যাঁ, আপনার কি ছেলে মেয়ে বউ বাচ্চা পোলাপান কেউ কি আছে বলেন? কেউ কি আছে? বউ বাচ্চা পোলাপান কেউ আছে? কথা কয় না, কথা কয় না, একটু কথা বলেন। হ্যাঁ, এই চলেন, আপনার কাছে ধরে নিয়ে যাবো, আপনার কাছে পুলিশে দেবো, আপনার কাছে পুলিশে দেবো, শোনেন।
না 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 হবে না না
হ্যাঁ না, না আপনার পুলিশে দিতে দিব, আমরা পুলিশে দিয়ে দেবো। আপনার কথা কইতেছেন না কেন? আপনার কাছে কি আছে দেখি? কি কি আপনার কাছে কি আছে?
ঠিক আছে।
কথা কথা বলেন আপনি। কি চলেন, হ্যাঁ চলেন, চলেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার বাড়ি কই? বাড়ি কোথায় আপনার?
ওই
বাড়ি কই?
দোকানে গেছিলাম।
ওই দোকানে গেছিলেন, বাড়ি কোথায় আপনার? বাড়ি বাড়ি কোথায় আপনার বাড়ি? হ্যাঁ,
আবার
কোথায়? ছেলের নাম কি আপনার? ছেলের নাম,
সেখান থেকে
ছেলের নাম কি আপনার? ছেলের নাম কি? হ্যাঁ, আপনার ছেলেদের নাম কি বলেন? রাস্তায় রাস্তায় কেন আপনি রাস্তায় কেন থাকেন আপনি? আপনার কি ছেলে মেয়ে নাই? আপনার কি বাবা মা নাই? আপনার কি বউ পোলাপান নাই? আছে কিনা কথা কইছে? আপনি কি ইন্ডিয়া থেকে আসছেন? কোন সত্য কথা বলেন কিন্তু। আয় চলেন, আপনার লয়ে যাবো।
না, কথা বলেন তাহলে আপনি কথা বলেন, কথা বলতেছেন না কেন? ছেলে মেয়ে আসেনি আপনার? কি আমার কথা কয় না, আমার মানুষ চুল গাই কথা কইতেছেন না কেন? কথা বলেন আপনি। কেউ কি কি বলবে আপনি? হ্যাঁ কাকা সিনজি উঠান তো, আপনি উঠান, উঠান, উঠান। নিয়ে যাবো পুলিশের কাছে, নিয়ে যাবো আপনার, পুলিশে নিয়ে যাবো, পুলিশে নিয়ে যাবো।
না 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 না
এই, কি কি এই, কেন কেন যাবো না? কি হুম কে কি বুঝেছি মানে?
কি করলো? কি করলো? কি হয়েছে?
ইন্ডিয়া কে? ইন্ডিয়ার লোক এখানে কি করে? হ্যাঁ, চলো। আপনি আপনার ঠিকানা কোন? কি ঠিকানা দেবেন না আপনি?
কি নাই।
ঠিকানা নাই তাই রাস্তাঘাটে কি?
হ্যাঁ,
রাস্তাঘাটে গিয়ে যান। এই রাস্তাঘাটে কি? রাস্তাঘাটে কি করবেন তো আপনি? কাছে কি আছে?
কিছুই নাই।
হ্যাঁ নাই। আর প্রিয় দর্শক, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে ভিডিওটি অগণিত শেয়ার দিবেন, এই মানুষটা যেন তার পরিবারকে খুঁজে পায় আর এই পরিবার যেন এই মানুষটাকে খুঁজে পায়। রাস্তায় রাস্তায় কিন্তু ঘুরে বেড়াচ্ছে, আমার মনে হচ্ছে তাকে দেখে অনেক কিছু মনে হয়েছে। যাই হোক, আপনারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে যাবেন আর ভিডিওটি কিন্তু শেয়ার দিবেন যেন তার পরিবার দেখতে পারে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।